শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো শুক্রবার, কাল খুব আনন্দের দিন কাটিয়েছি, দিন রাত্রি সবই। তারপরে আজকের দিনটা যেন ল্যাদ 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 লাগছে, কিছু করতে ইচ্ছে করছে না। চিমনিটা বন্ধ করি। সকাল থেকে উঠে স্নান টান সেরে কিছু কাচাকুচি ছিল সেগুলো করেছি, করে এখন এই রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছি। একদম সিম্পল ভাত, এখানে টকের ডাল করবো আর এটা পোস্ত আর একটু তিতো করবো, করলেই আজকে ডান। মানে কালকে খাওয়া দাওয়ার পরে আর আজকে আর ইচ্ছে করছে না কিছু বিশেষ কিছু রান্না করে, মাছ তো একদমই নয়। এই এই দিয়ে আজকে সেরে নেবো। আজকে অনেকগুলো কাজ আছে, দেখি যদি সুযোগ হয় তাহলে কলেজ স্ট্রিটেও যেতে হবে, বইগুলো আনা হয়নি ছেলের, বইগুলো আনতে হবে। আর চলো তাহলে দিনটাকে এখান থেকে দারুণভাবে স্টার্ট করি, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে কড়াতে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়েছি, দিয়ে আর এই আম ডালটা ব্যাস। এই গরমে টক টক আম ডাল খেতে যা দারুণ লাগে না, এই দিয়ে অর্ধেক ভাত খেয়ে ফেলবে সবাই ডাল দিয়ে। চলো এবার এতে নুন আর একটু মিষ্টি পরিমাণ মতন দিয়ে দিই, দিলেই ডাল রেডি। উচ্ছেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিই নিয়ে আর এই যে এখানে মুসুর ডাল আর মটর ডাল ভিজিয়েছিলাম, এটা বেটেছি। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন, ধনেপাতা এটা দিয়ে মেখে বড়া করব। আর এই টক ডাল হয়েছে, আর গরম গরম বড়া ভাজা বেশ ভালো লাগে খেতে। চলো তাহলে বড়াটা চট করে ভেজে নিই। এবার বড়াগুলো ছেড়ে দেবো।
বাবারে, চলো রুটিগুলো তো করে ফেললাম, এবার চট করে একটু ব্রেকফাস্ট করে ফেলি, যা গরম। আর এদিকে রাতের তরকারি করব বলে বড়া ভাজা দিয়ে বড়ার তরকারি করব। মুসুর ডাল ভিজিয়েছিলাম, ওই দিয়ে বড়া করেছি, ওইটা দিয়েই তরকারি করব। চলো তাহলে টিফিনটা করে ফেলি। এদিকে তো বড়ার তরকারিটা বসিয়ে দিয়েছি, এটা হোক, এতে মশলাটা কষতে সময় লাগবে, আর ততক্ষণ আমি এটা খেয়ে নিই। ব্রেকফাস্ট তো হয়ে গেছিলো। এই যে আমলকি, এটা রোজ একটা করে খাই আমি, খেতে মোটেই ভালো নয় কিন্তু হেলথের জন্য ভালো বলে খাই।
ঘড়িতে এগারোটা মতন বাজে। আজ যে রান্নাটা হয়ে গেছে, ভাবছি এগুলো একটু ক্লিন করব। আর মাঝে একবার দেখিয়েছিলাম আপনাদের যে কত সহজে এটা ক্লিন করা যায়, ভাবছি আজকে একবার করে নেবো। সো যা গরম না, রান্নাঘরে এইসব কাজ করতে গেলে সব থেকে বড় সমস্যা হচ্ছে এইসব কাজ করার পরে যখন স্নান করতে যাই, ট্যাঙ্কির জলটা পুরো ফুটন্ত জল হয়ে যায়। সেই ফুটন্ত জলে চান করা খুব কষ্টের, ওটাই সমস্যা, আর কিছু নয়। তো চলো রান্নাটা সেরে ওটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। এখন সন্ধেবেলা রান্নাঘরে চলে এসেছি, একটু চা করব বলে। চা করব আর একটু টিফিন করব। চা বসিয়েছি এখানে, দুধ চাটা এখানে হচ্ছে, আর এইখানে জল গরম হচ্ছে। আজকে বানাবো একটু কর্ন চাট। সুইট কর্ন এনেছিলাম সেদিনকার লেক মল গেছিলাম, ওই বাইরেটা বিক্রি হচ্ছিলো। এগুলো খেতে বেশ ভালো লাগে, এত মিষ্টি না। চলো এগুলোকে এই জলের মধ্যে দিয়ে দিই, দিয়ে বয়েল করে নিই। এই যে চাটা এখানে একদম রেডি হয়ে গেছে, আর এদিকে আমার কর্নটাও বয়েল হয়ে গেছে, দেখেছো কেমন ফুলে গেছে। এবার এটাকে একটু ছেঁকে নিই, আর চাটাকেও ছেঁকে দিয়ে দিই, দিয়ে তারপর চাটটা।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার কর্ন চাট। এটা যেরকম হেলদি আর তেমনই টেস্টি। সন্ধ্যেবেলা কী খাবো, গরম গরমও লাগছে, কিছু বানাতেও ইচ্ছা করছে না, আর বাইরের খাবার খেতেও ইচ্ছা করে না। এটা খানিকক্ষণ নয়, যেহেতু কর্ন আছে পেটটা অনেকক্ষণ ভরাই থাকবে। চলো তাহলে সবাইকে একটু একটু করে দিয়ে দিই, দিয়ে আর ঘরে বসি। যা গরম সন্ধ্যেবেলাতে দেখো ঘেমে নে স্নান, তিনবার করে স্নান হয়ে যাচ্ছে, তার সত্ত্বেও কি গরম আর যাচ্ছে না।